কাস্টমারে এত নাম করে দেখছে আজ ভিতরে কি আছে। পুজোর কেনাকাটা করতে হলে চলে আসুন নতিডাঙ্গা হাটের সামনে, একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল কেনাকাটা করতে হলে চলে আসুন একদম নতিডাঙ্গা হাটের সামনে। সমস্ত রকমের আইটেম পাওয়া যায় এখানে, চুড়ি, মালা, হিন্দুস্থানি যাবতীয় জিনিস পাওয়া যায়, তেল, শ্যাম্পু, সাবান, ব্যাগ, বডি স্প্রে, সব কিছু। কমদামে কেনাকাটার ঠিকানা একটাই ঠিকানা, একটাই দোকান, নতিডাঙ্গা হাটের সামনে। আর দেরি কিসে, চলে আসুন পুজোর কেনাকাটা করতে। একটাই ঠিকানা, একটাই দোকান, নতিডাঙ্গা হাটের সামনে, প্রোপাইটার মিঠুন। আর দেরি কিসের, চলে আসুন।